নমস্কার স্যার যাওছি বন্ডু মুজ মানে ট্রেন পদার এইটা হচ্ছে রাইন নদী দেখুন নদীর কেতে বড়িয়া তাঁর সিট চালছে বুড়ি এমনি লাগুছে কিন্তু বুড়ি বুঝি কিন্তু সরু নদী কিন্তু বহুত ডেপথ রাইন নদী তাও আইটি কেতে সুন্দর নদী মালবাহী জাহাজ চাল সামনে সুন্দর সুন্দর পাড় আসব আর ভিডিও ফটো পঠাইবি